সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা বাংলাদেশকে নিয়মিত ফলো করেন, বাংলাদেশ নিয়ে যারা ভাবেন, যাদের পরিবার বাংলাদেশে আছে, যারা আবহমান কাল থেকে বাংলাদেশে বসবাস করেন, এই দেশটির উন্নতি অথবা এই দেশটির অবনতি দুটি বিষয় আপনাদেরকে কিন্তু ছুঁয়ে যায়, আপনাদের জীবনে প্রভাব ফেলে, আপনার সন্তানের জীবনে প্রভাব ফেলে, ব্যবসা বাণিজ্য সব কিছুতে একটা প্রভাব ফেলে। দেখেন, বাংলাদেশ কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত 2024 সালের পর বাংলাদেশ আস্তে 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 কিন্তু অন্ধকার জগতের দিকে চলে যাচ্ছে। কীরকম? সাম্প্রতিক সময়ে ফয়জুল নামে একজন আর্মি অফিসারের নাম খুব শোনা গিয়েছিল, যে কোনো সময় তিনি পাওয়ার টেক ওভার করবেন, বিদ্রোহ করবেন, এরকম কথাবার্তাও শোনা গিয়েছিল। সে ফয়জুল এখন কোথায় আপনারা কি জানেন? অনেকেই জানেন না হয়তো। ফয়জুল এখন পাকিস্তানে। ইনি একটি আর্মির একটি বহর নিয়ে পাকিস্তানে গিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীর সাথে আলাপ করতে এবং তাদের কাছ থেকে ট্রেনিং নিতে এবং কিছু কিছু সমঝোতা স্মারক স্বাক্ষর করতে। আপনি বোঝেন, যেই দেশের 93,000 সেনাবাহিনী এই বাংলার মাটিতে পরাজিত হয়ে আত্মসমর্পণ করে নাকে খত দিয়ে পাকিস্তান চলে গেছে এবং স্বাধীনতা উত্তর বাংলাদেশ যেটুক পথ অতিক্রম করেছে, পাকিস্তানও ততটুকু পথ অতিক্রম করেছে। এখন পাকিস্তানের 2 টাকা 50 পয়সা দিয়ে বাংলাদেশের একটি রুপি কিনতে হয়, অর্থাৎ আমরা যেটুকু এগিয়েছি তারা তার দুই গুণ পিছিয়েছে। আপনারা জানেন, জনগণের দিক থেকে তারা আমাদের চাইতে প্রায় 5-7 কোটি বেশি। তারপরে আয়তনের দিক থেকেও তারা বিশাল রাষ্ট্র, জন্মের দিক থেকেও তাদের জন্ম আমাদের আগে। সব কিছু মিলিয়ে তারা আমাদের চাইতে অনেক আগে শুরু করেও, আমাদের চাইতে বড় হয়েও, জনগণ বেশি হয়েও আমাদের কিন্তু পিছনে চলে গেছে তারা একটা সময় এসে। সেই পিছনে পড়া পাকিস্তানকে যদি এখন আমরা মডেল হিসাবে নেই, আমাদের সেনাবাহিনী যদি পাকিস্তানে গিয়ে ট্রেনিং নিতে হয় সেই পরাজিত শক্তির কাছে, তাহলে একটা দেশের জন্য, বাংলাদেশের জন্য এর চেয়ে লজ্জার, এর চেয়ে অপমানের আর কি হতে পারে আপনারা বলেন। এখন দেখেন, পাকিস্তানে যত ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারী আছে বা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার আছে, তারা এখন আর বাংলাদেশে আসতে ভিসা লাগবে না। খেয়াল করে দেখেন, শুধু ডিপ্লোম্যাট না, যারা সরকারি চাকরি করে, বাংলাদেশে কিন্তু তিন ধরনের পাসপোর্ট আছে। একটা নেভি ব্লু পাসপোর্ট, সেটা হলো সরকারি কর্মচারীদের, একটি লাল পাসপোর্ট, সেটা হলো ডিপ্লোম্যাটদের, আর একটি সবুজ পাসপোর্ট, এটা সাধারণ জনগণের। এখন পাকিস্তানেও কিন্তু এরকমই অবস্থা। এখন পাকিস্তানে ডিপ্লোম্যাট এবং সরকারি কর্মকর্তারা বিনা ভিসায় মামার বাড়িতে আসতে পারবে। কোথায়? ঢাকা এয়ারপোর্টে এসে সেখান থেকেই তাদেরকে ভিসা দেওয়া হবে।
এখন এই পাকিস্তানের সাথে আমাদের যে নতুন দহরম মহরম শুরু, এর কি কোনো কার্যকারণ আছে? এর কারণটা কি? এর কারণটা কি যে আওয়ামী লীগ সরকার ছিল মুক্তিযুদ্ধের পন্থা, মুক্তিযুদ্ধের ধারক বাহক এবং মুক্তিযুদ্ধ যারা করেছে সেই রাজনৈতিক দলের সরকার। সুতরাং এখন যারা আসবে তারা পাকিস্তানপন্থী হতে হবে, যার কারণে পাকিস্তানের সাথে ভিসা সহজীকরণ করতে হবে, পাকিস্তানের নেতারা আমাদের দেশে আসতে হবে, পাকিস্তানের সাথে আমাদের আর্মি বিনিময় করতে হবে। আমাদের কিন্তু আর্মি পাকিস্তানে গেছে, এখন পাকিস্তানের আর্মিরা বাংলাদেশের সেনানিবাসে আসে ঢুকছে। এই যে পূর্বাভাসটা পাচ্ছেন, কি পাচ্ছেন? আপনার কাছে কি মনে হয় এটা একদম সাদামাটা একটা ব্যাপার, ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখাবো, পাকিস্তানের সাথে আমরা দহরম মহরম করব? বিষয়টা এরকম না। পাকিস্তান ভারতের সাথে কোনোভাবেই এখন আর কম্পেয়ারযোগ্য একটি রাষ্ট্র নয়। পাকিস্তানের 3 টাকা দিলেও ভারতের 1 টাকা পাওয়া যায় না। $1 সমান ভারতে 100 টাকারও কম। আর পাকিস্তানে মানে $1 সমান ভারতে 86 রুপি আর পাকিস্তানে 300 টাকা। তাহলে আপনারা বোঝেন ব্যাপারটা, কোথায় 86 রুপি আর কোথায় পাকিস্তানে 300 রুপির উপরে। তাহলে এখন পাকিস্তান এবং ভারতের কম্পারিজনটা আপনি বোঝেন। পাকিস্তানকে যদি ভারতের সুতোয়, ভারতের স্ট্যান্ডার্ডে আপনি মাপেন, তাহলে আপনি বোকার স্বর্গে আছেন। কারণ ভারত প্রতিদিন উপরের দিকে 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, 5, 6 করে করে উপরে যাচ্ছে। আর ওই পাকিস্তান 20 থেকে 19, 19 থেকে 18, 18 থেকে 17, এই করে করে জিরোর দিকে চলে যাচ্ছে। তাদের গত 78-79 বছরে একটি সরকার, অর্থাৎ একটি গণতান্ত্রিক সরকারও 5 বছরের একটি টেনিওর ফুলফিল করতে পারেনি। তা এখন পাকিস্তানকে নিয়ে বাংলাদেশের ইউনূস সরকার যে খেলা খেলছে, এটা মূলত বাংলাদেশে যারা প্রগতিশীল ধারার মানুষ, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ এবং বাংলাদেশে যারা মনে করে পাকিস্তান একটি সাম্প্রদায়িক শক্তি, পাকিস্তান একটি অগণতান্ত্রিক শক্তি, এই পাকিস্তানের সাথে দহরম মহরম করা মানে হচ্ছে এই দেশটাকে ডুবিয়ে দেওয়া। এবং সেটাই কিন্তু বাংলাদেশে এখন হচ্ছে। আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনারা দেখবেন এখন বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় মানুষের যে কাজ, মানুষের যে চাকরি, মানুষের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব কিছু কিন্তু আস্তে আস্তে সংকুচিত হয়ে যাচ্ছে। এখন যাও দেশ চলছে, প্রধানমন্ত্রীর সময়ে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় এই 16-17 বছরের যে উন্নয়ন, যে অবকাঠামো, যে সৃষ্টি, যে ব্যবসা বাণিজ্য, যে চাকরি, সেটার ধারাবাহিকতা এখনো চলছে, কিন্তু যত দিন যাবে সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনারা অন্ধকার একটা টানেলের ভিতরে চলে যাবেন। এখন ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসলো। ক্ষমতায় এসে মানুষের আকাঙ্ক্ষা ছিল যে একটি সুষ্ঠু একটি নির্বাচন হবে, সকল দলের অংশগ্রহণে মানুষ দেখবে। যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগটি ছিল যে আমরা একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চাই, সেটা শেখ হাসিনার পক্ষে সম্ভব না, এরকম একটি অভিযোগ শেখ হাসিনার কাছে বিরুদ্ধে ছিল এবং সেটা তার পূর্ববর্তী নির্বাচনগুলোর কারণে মানুষের মনে একটা বদ্ধমূল ধারণাও ছিল। কিন্তু একটা জিনিস যদি আপনি খেয়াল করেন, শেখ হাসিনাকে আপনি ফ্যাসিস্ট বলতেছেন, মানে ফ্যাসিস্টের মধ্যে কে বড় কে ছোট, আবার কে ফ্যাসিস্ট আর কে ফ্যাসিস্টের চাইতে 2 ডিগ্রি বেশি, সেই জিনিসগুলোকে একটু আপনাদেরকে বুঝতে হবে। দেখেন, শেখ হাসিনার নির্বাচন দিয়ে অন্য অন্য দলকে বলেছে যে নির্বাচন আমার অধীনে হবে, তোমরা আসো নির্বাচন করো, পার্টিসিপেট করো। তারা পার্টিসিপেট করে নাই। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগকে বলছে যে তোমরা নির্বাচনেই আসতে পারবে না। ব্যাপারটা বোঝেন কিন্তু, আওয়ামী লীগকে বলছে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলো না, তাইলে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে? জামাত, যাদের সুষ্ঠু নির্বাচন হলে একটি দেশে 5টি থেকে 6টির উপরে আসন পাওয়ার কোনো সম্ভাবনা এখনো নাই, আগেও ছিল না। এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে আপনি বিএনপি একটি বড় দল, এই বিএনপি বড় দলের সাথে আপনি কাকে আনছেন? জামাতে ইসলামীকে আনছেন। এখন জামাতে ইসলাম দেখতে একটু বড় দেখা যাওয়ার মূল কারণ হচ্ছে যুব সমাজ, বিশেষ করে ছাত্র শিবির, তাদের যতজন কর্মী ততজনই ভোটার, তাদের কিন্তু এর বাইরে ভোটারও নাই, এর বাইরে কর্মীও নাই। কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির মতো গণভিত্তিক যে সংগঠন, এদের নেতা দেখেন বা না দেখেন, ঘরে ঘরে, পাড়ায়, মহল্লায়, স্কুলে, গ্রামে, গঞ্জে, হাটে, মাঠে, ঘাটে, বিশ্ববিদ্যালয়ে, সব জায়গায় কিন্তু কর্মচারী, সাধারণ লোক, শিক্ষক, বুদ্ধিজীবী সবাই কিন্তু তাদের ভোটের শেয়ার আছে। যার কারণে এই বড় দলগুলোর সাথে যখন বিএনপির বিরুদ্ধে এখন জামাত ইসলামী, তো জামাত ইসলামী কি করবে? জামাত ইসলামী এসে ইসলামী শাসন চালু করবে? মানে ইসলামী শাসন কি হবে? আফগানিস্তানের মতো ইসলামী শাসন চান আপনি? তো সেখানে মহিলাদেরকে স্কুল থেকে, চাকরি থেকে বিদায় করে দেওয়া হবে, দিলেন। মহিলাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, সলিসিটর কোনো কিছুই আর হওয়া যাবে না, মহিলারা ঘরে বসে থাকবে, বাচ্চা প্রোডাকশন করবে আর সন্তান লালন পালন করবে। এই তো চিন্তাধারা। এই চিন্তাধারা দিয়ে যদি একটি আধুনিক রাষ্ট্র যদি চলতে চায়, তাহলে সেই রাষ্ট্রটি ধ্বংস হয়ে যাওয়ার দ্বার প্রান্তে।
মনে করেন বড় একটি শক্তি, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল বিএনপি সেইভাবে ফ্লারিশ করতে পারে নাই, বিএনপিকে সেইভাবে ফ্লারিশ করতে দেওয়া হয় নাই, নির্বাচনে সেভাবে পার্টিসিপেটরি হয় নাই, যার কারণে একটা শূন্যতা তৈরি হয়েছে, যেই শূন্যতার কারণে শেখ হাসিনা নিজেও পরাজিত হয়েছে। এখন এরা যে শূন্যতাটা তৈরি করবে, দেখেন বিশাল একটা জনগোষ্ঠী আওয়ামী লীগ করে, আপনি চান বা না চান, আপনি বিশ্বাস করেন বা না করেন, এই আওয়ামী লীগ যারা করে, যারা পূর্বপুরুষ আওয়ামী লীগ করেছে, তারা আওয়ামী লীগ করে, তাদের ছেলে সন্তানরা আওয়ামী লীগ করে, তাদেরকে আপনি ঠেকাবেন কি দিয়ে? এই জামাত দিয়ে, এই মৌলবাদী গোষ্ঠী দিয়ে, পাকিস্তানের সেনাবাহিনী দিয়ে? না, আপনি পারবেন না। এইটা হচ্ছে আপনি কিছুদিন রাষ্ট্রটাকে অস্থিতিশীল করতে পারবেন, অর্থনীতিটাকে ধ্বংস করতে পারবেন, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে পারবেন, চাকরির বাজারটাকে হাহাকার সৃষ্টি করে দিতে পারবেন, মানুষের অন্নের অভাব, বস্ত্রের অভাব, বাসস্থানের অভাব তৈরি করতে পারবেন। কিন্তু এই অভাব পূরণ করে একটা জাতিকে সামনের দিকে নিয়ে যাওয়ার কোনো কিছুই আপনি করতে পারবেন না। এখন যদি আমরা দ্রুত একটি নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনের দাবি গত 15 বছর 16 বছর থেকে বিএনপি করে এসছে, সেই রকম নির্বাচনের দাবি যদি এখন না থাকে, এখন যদি মনে হয় যে আমি ক্ষমতায় যেতে পারলে হলো, যেমনটা আওয়ামী লীগ করেছে, তাহলে আপনি বুঝবেন এই নির্বাচনেও বাংলাদেশে কোনো সমাধান আসবে না। এই নির্বাচনের কিছুদিন পর, এই নির্বাচিত সরকারের কিছুদিন পর তার বিরুদ্ধে শুরু হবে আন্দোলন, তার বিরুদ্ধে শুরু হবে বিদ্রোহ এবং অভাব, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি। এর ফলে রাষ্ট্র কিন্তু সত্যিকার অর্থে টিকে থাকা তার অস্তিত্বের সংকটে পড়বে। বাংলাদেশ রাষ্ট্র যদি অস্তিত্বের সংকটে পড়ে, এই 18 কোটি মানুষ নিয়ে এটা সারভাইভ করা সত্যি কঠিন হয়ে যাবে। পৃথিবীর বিভিন্ন দেশের যে শ্রমিক এবং ছাত্র যাওয়ার যে সুযোগ ছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে সংকুচিত হয়ে যাচ্ছে। মনে রাখবেন, বাঙালিদেরকে এখন আর কেউ বিশ্বাস করে না। বাঙালিরা এখন পৃথিবীর কোনো দেশেই বাংলাদেশের মানুষরা বিশ্বস্ত মানুষ হিসেবে পরিগণিত না। বাংলাদেশকে এখন দেখে যে উবে যাওয়া, উচ্ছন্নে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া প্রজন্মের দেশ, নষ্ট হয়ে যাওয়া তরুণের দেশ। এই তরুণদেরকে কোনো রাষ্ট্র এখন আর নিয়ে তাদের কর্মসংস্থানে বা তাদের শিক্ষা ব্যবস্থায় সংযুক্ত করতে চায় না। আমিও তো এই প্রবাসে আছি, আমি দেখছি প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের বিদেশে যাওয়ার যে জায়গা, সেই জায়গাগুলো সংকুচিত হচ্ছে, কাজ করার যে জায়গা সেগুলো সংকুচিত হচ্ছে। কালকে আসিফ নজরুল বলল, আমরা মিডল ইস্টে পাঠাবো কেন, আমরা ইউরোপ আমেরিকাতে আর আমরা জাপানে পাঠাবো। আচ্ছা বলেন তো, আমেরিকা কি শ্রমিক নেয়? এই যে এই বাটপার আসিফ নজরুল, শুধু বাটপার না, সে লোক আবার লুচ্ছ। এই লুচ্চা আসিফ নজরুল কি ধারণা আছে যে আমেরিকা কয়টা ওয়ার্ক ভিসা দেয়?
তার কি ধারণা আছে জাপান কয়জন শ্রমিক আমাদের দেশ থেকে নেয়? ইউরোপ, পুরা ইউরোপে শ্রমিকের একদম জায়গা খুবই সংকুচিত, এটা হাজারে হিসাব। তা এখন বাংলাদেশে মিলিয়ন মিলিয়ন মানুষ বেকার ঘুরছে, প্রত্যেকটি পাড়ায়, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ঘরে ঘরে ছেলেপেলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পাশ করে বসে আছে। দেখেন দেশ যে অন্ধকারের দিকে যাচ্ছে, এই সব বেকার ছেলেপেলেদেরকে দেখলে বুঝবেন। সাম্প্রতিক জানেন আপনাদের ইলিশের আকাল চলছে এখন। এই ইলিশের আকাল চলার কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশে ইলিশ মাছের যে সিজন, ওই সিজন আসার আগে মা ইলিশ যেন ডিম দিতে পারে সেই জন্য 2 মাস বাংলাদেশে ইলিশ নিধন বা ইলিশ ধরা বন্ধ ছিল, জাটকা নিধন বন্ধ থাকতো। গভর্নমেন্ট এর জন্য জেলেদেরকে 2 মাসের খাবার দিতেন, টাকা দিতেন, চাউল দিতেন, বিজিএফ কার্ড দিতেন, যার ফলে তারা বেঁচে থাকতো। 2 মাস পরে যখন তারা মাছের জন্য ধরতে যাইতেন তখন পদ্মায় ইলিশ যাকে যাকে পদ্মা মেঘনায় যাকে যাকে ইলিশ পড়তো, বড় বড় ইলিশ পাওয়া যেত। এখন সরকার কি করবে, সেই নদী খেয়ে ফেলছে। এখন প্রতিদিন ধরতে ধরতে ওই 2 মাসের হিসাব আর নেই। আমাদের আপনারা দেখেছেন যে সিলেটে যে সাদা পাথর, যুগের পর যুগ এই সাদা পাথর প্রকৃতির একটা সুন্দর উপাদান, মানুষ সেখানে দেখতে যেত, সে সাদা পাথরও ছিনতাই হয়ে গেছে। বাংলাদেশটাই যেখানে ছিনতাই হয়ে গেছে, পাথরের কথা তো বলে লাভ নেই। তো এখন আপনাদেরকে ভাবতে হবে যে আপনারা আসলে কি চান, বাংলাদেশকে কোন দিকে নিয়ে যেতে চান। আপনাদের প্রতিবাদ, আপনাদের সংগ্রাম, আপনাদের আন্দোলন, আপনাদের ভয়েস এই বাংলাদেশকে একটা সুন্দর গতিশীল রাষ্ট্রের দিকে নিয়ে যেতে পারে। আর আপনাদের নিষ্ক্রিয়তা, আপনাদের অবহেলা, আপনাদের চুপ থাকা দেশটাকে একটা অন্ধকার গহ্বরের দিকে নিয়ে যেতে পারে। আসুন এই সুন্দর দেশটাকে আমরা আবার সোনার বাংলা করার জন্য সংগ্রাম করি, আন্দোলন করি এবং সরকারকে বুঝিয়ে দেই এই দেশটি আমাদের সকলের ভালোবাসার জায়গা। আমাদের এই দেশকে আমরা আলোর দিকে নিয়ে যেতে চাই, অন্ধকারের দিকে নয়। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।